আমি সংবিধানের রক্ষণ।
যতই দিন গড়াচ্ছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে বিতর্ক বাড়ছে। সম্প্রতি নতুন উপদেষ্টা হিসেবে ছাত্র সমন্বয়ক মাহফুজ আলম, ব্যবসায়ী শেখ বশিরউদ্দিন ও চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী শপথ নেয়ার পর এই বিতর্ক আরও জোরালো হয়েছে। সামাজিক মাধ্যমসহ নানা পরিসরে বইছে সমালোচনার ঝড়। একের পর এক বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনের ঘটনাও ঘটছে। শেখ বশিরউদ্দিন ও সরায়ার ফারুকীকে অপসারণ এবং নতুন করে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবিতে আন্দোলনে নেমেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িতদের অভিযোগ, বিপ্লবের চেতনা নিয়ে গঠিত উপদেষ্টা পরিষদে ফেসিবাদের দোসরদের স্থান দেয়া হচ্ছে, যা গণ অভ্যুত্থানের শহীদদের অবমাননার শামিল।
যার কানেকশন আছে সেই ঢুকাই দিচ্ছে।
চলমান এ প্রেক্ষাপট নিয়ে বাংলা ভিশনকে দেয়া একান্ত এক সাক্ষাৎকারে ফ্রান্স প্রবাসী লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য বলেন, যে যেভাবে লবিং করতে পারছে তাকেই জায়গা দেয়া হচ্ছে উপদেষ্টা পরিষদে। বর্তমান উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে না দাবি করে তিনি বলেন, গণ অভ্যুত্থান ব্যর্থ হলে যে বিপ্লবীদের ফাঁসি বা জেলে যেতে হতো, মূলত তারাই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হওয়ার যোগ্য।
এই যে বশির সাহেব, উনি আর ওনার ভাই মিলে বাংলাদেশের এই পাটের যে ব্যবসা, এই ব্যবসার সিক্সটি পার্সেন্টের বেশি এই দুইজন মিলে ইয়ে করেন, ব্যবসা করেন। এবং ওনাকে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে, সো এটা তো উনি করতে পারেন না, এমনিতেই করতে পারেন না। এই এই দেশে হলে, ইউরোপে হলে পাটের ব্যবসা আছে, ওকে পাট মন্ত্রণালয় জিন্দেগিতে দিত না। তো এটা নিয়ে আর কি বলবো, উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে, যে লবি করতে পারতেছে, দেখাইতে পারতেছে সেই ঢুকাই দিচ্ছে, যার কানেকশন আছে সেই ঢুকাই দিচ্ছে। আর কি বলবো, মানে উপদেষ্টা পরিষদ এইটা একটা সার্কাস হয়ে গেছে আর কি। আর কাজ পারে না তো কেউ, কেউ কাজ পারে না। কাজ যে পারে না এইটা তো আমরা দেখতে পাচ্ছি, তাই না? কারো কোনো ভিজিবল কোনো রেজাল্ট নাই।
এদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফেসিবাদের তকমা পাওয়া আওয়ামী লীগের আবারও রাজনীতিতে ফেরা নিয়েও বিভিন্ন আলাপ উঠছে। তবে আওয়ামী লীগ আর কখনোই বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না বলে মনে করেন পিনাকি। শুধু তাই নয়, যে দল বা যারা আওয়ামী লীগকে ফেরাতে কাজ করবে, জনগণ তাদেরও প্রত্যাখ্যান করবে বলে মনে করেন তিনি।
আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি তার ফিরতে পারবে না, কখনোই না। হ্যাঁ, এটা ডেড কেস। হ্যাঁ, এখন কেউ যদি জোর করে আওয়ামী লীগকে নিয়ে আসতে চায় তার বিরোধী দল করার জন্য, তাহলে সেটা সে চেষ্টা করলে হয়তো পারলেও পারতে পারে, কিন্তু একটা ব্যাপক প্রতিরোধের মুখে পড়বে। যে বিপ্লবটা হলো, হাসিনা যে পড়লো, হাসিনার উৎখাতের এক দফা দাবিটা কি ছিল? সেটা ছিল আমরা একটা ব্যবস্থার অবসান চাইছি, যে ব্যবস্থা এই ফ্যাসিবাদের উত্থান ঘটিয়েছে। তাহলে ব্যবস্থাটা কি ছিল? ব্যবস্থাটা ছিল এই আমাদের ব্যুরোক্রেসি, এই আমাদের জুডিশিয়ারি, এই আমাদের আর্মি, হ্যাঁ, এই আমাদের প্রশাসন, এইটা মিলেই তো এই আমাদের ব্যবসায়ী মহল, হ্যাঁ, এই আমাদের এডুকেশনাল ইনস্টিটিউট, এই সব মিলেই তো আওয়ামী লীগের ফ্যাসিবাদটা উত্থিত হয়েছে, তাই না? তো এই তারপরে আমাদের সংবিধান। এখন আমরা সবকিছু একরকম রেখে দেব, সবকিছু একরকম রেখে দেব, দিয়ে আমি একটা নির্বাচন চাইব। তাহলে যে দল জিতে নির্বাচনে জিতে আসবে সে আর একটা আওয়ামী লীগ হয়ে উঠবে।
অন্যদিকে ডিসেম্বরের মধ্যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের রোডম্যাপ না দিলে আগামী বছরের এপ্রিল নাগাদ নির্বাচনের দাবিতে আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে বিএনপি। এ প্রসঙ্গে পিনাকি বলেন, ফ্যাসিবাদী ব্যবস্থায় বদল আনার অভিপ্রায় থেকেই শিক্ষার্থীরা গণ অভ্যুত্থানে জীবন উৎসর্গ করেছে, ফলে দরকারি সংস্কার নিশ্চিত করার পরই নির্বাচন দেয়া উচিত।
আপনি রোডম্যাপ চাচ্ছেন, বাচ্চাগুলো কি জীবন দিয়েছে রোডম্যাপের জন্য? নির্বাচনে ভোট দেওয়ার জন্য জীবন দিছে? না, কেউ দেয়নি নির্বাচনে ভোট দেওয়ার জন্য জীবন। তার একটা ব্যবস্থার পরিবর্তন চাইছে, সে ব্যবস্থা পরিবর্তনটা হোক, হওয়ার মতো বৈষয়িক অবস্থা সৃষ্টি হোক। যদি ডিসেম্বরের মধ্যে এটা হয়ে যায় ভালো, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু ডিসেম্বরের মধ্যে হওয়ার কোনো বাস্তব পরিস্থিতি নাই। নাই কেন সেটা তো বললাম যে এই উপদেষ্টা পরিষদ তো ঠিক মতো কাজ করতেছে না, তাদের তো তারা কম্পিটেন্ট না। তো বিএনপি কে বলতে হবে যে আপনি এই উপদেষ্টা পরিষদ যখন বানানো হয় আপনারা নাম দিচ্ছেন না? আপনারা তো নাম দিচ্ছেন উপদেষ্টার জন্য, তাই না? তো আপনারা তো এগুলোর নাম তো আপনারাই দিচ্ছেন, আপনার মতো অন্য দলও দিচ্ছে, হ্যাঁ। তা আপনাদের তো দায় আছে এই ধরনের একটা হাঁটু ভাঙা, একটা ল্যাংড়া খোড়া একটা উপদেষ্টা পরিষদ বানানোর জন্য। এখন সেই উপদেষ্টা পরিষদের কাছে চাচ্ছেন এখন তাড়াতাড়ি করে ডেলিয়েছে দৌড়াবে, এখন চাইলে তো হবে না। উপদেষ্টা পরিষদ ঠিক করেন, বলেন প্রফেসর ইউনূসকে যে আপনি উপদেষ্টা পরিষদ ঠিক করেন, কম্পিটেন্ট লোকদেরকে নেন, পুরো ওভারহল করেন, তারপরে এই এই বিপ্লবের অংশীদারদের কাছ থেকে আবার রিকমেন্ডেশন নেন।
দ্রুত সংস্কার কাজ করতে উপদেষ্টা পরিষদকে ঢেলে সাজানোর পরামর্শ দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। প্রয়োজনে বিভিন্ন মাধ্যমে জরিপ চালিয়ে জনতার মতামত নিয়ে উপদেষ্টা নিয়োগ দেওয়ার কথা বলছেন তিনি।